কোরবানি কিন্তু আর দশ দিনের গরু জবাই নয় গরু আমাদের দেশে প্রতিদিন জবাই হয় কি না কথা বলেন না বাজারগুলোতে গরুর গোস তো হইতেছে না তো তাহলে গরু তো প্রতিদিনই জবাই হয় তো কোরবানি আর আলাদা কি কোরবানিও তো গরুই জবাই করে তো এটা তো ভর্তি দিন হইতেই আছে তাহলে বোঝা গেল কোরবানি শুধু গরু জবাই নয় আলাদা কিছু আলাদা কিছু কি না সেটা ইবাদক আর সেটা কবুল হবে তার কোয়া থাকবে যা আল্লাহ তালা কোরআনুল করিমে বলছেন আল্লাহ বলেন আমার বান্দা শুনো তোমাদের গোষ্ঠ রক্ত কোরবানির প্রাণীর কিছুই আমি নেই না আমি শুধু তাকুয়াটা নেই আমি তাকুয়া নেই তুমি দেখছো গরুর দিকে আমি দেখছি তোমার জিন্দিগির দিকে তুমি দেখো গরু কেমন হৃষ্ট গরু আল্লাহ বলেন আমি দেখছি তুমি কেমন ইবাদত আমল আমি তোমাকে দেখব তুমি গরুকে দেখো কথা বুঝছেন কিনা বলেন তুমি কি দেখো গরু দেখো আল্লাহ বলেন আমি দেখব কি তোমাকে তোমাকে ইলা বলেন নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা তোমাদের চেহারা শরীর দেখবে না অলা কিংয়াংজুরু ইলাকুলু বিকুম ও আলিকুম বরং আল্লাহ তোমাদের দিল দেখবেন আর তোমাদের আমল দেখবেন আল্লাহ দেখবেন বান্দা কুরবানি আজকে অতস প্রাণী তো জবাই করলা গোস্ত করতে করতে হাড্ডি চুলতে চুলতে হাড্ডি কোবাইতে কোবাইতে শেষ আসর শেষ মাগ্রীব শেষ কোরবানি তো ছিল ওয়াজিব জোহর তো ছিল ফরজ কোরবানি তো ছিল ওয়াজিব আসরের নাম আজ তো ছিল ফরজ আল্লাহর জন্য কোরবানি করলে আবার নাচ দেখো কেমনে আল্লাহর জন্য কোরবানি করলে কোরবানির গোষ্ঠ খাইতে খাইতে টেলিভিশনে নাটক সিনেমা নর্তকের ছবি দেখো কেন এটা কেমনে হইল আল্লাহর জন্য এটা কেমনে হইল কোরবানি এটা তো আর দশ দিনের মতো বছরের অন্য দিনের মতো গোষ্ঠই খাওয়া এখন হজের মাস কর আনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা এর করেছেন আল হজ আশহমা আলুমাত হজ হয়ে থাকে নির্ধারিত কয়েকটি মাসে এই নির্ধারিত মাস বলতে নবী আলী আলীহাসাল্লাম নিজে ব্যাখ্যা করে বুঝাই দিয়েছেন যে নির্ধারিত মাস হল তিনটা সাউওয়াল জিলকদ জিল মানে রমজানের পরপরই তিন মাস রমজান মাস যখন শেষ হয় ঈদের চাঁদ ওঠে হজের মাস এই জন্য সারা পৃথিবীর মুসলমানরা এই মুহূর্তে আল্লাহর ঘরের মেহমানদেরকে বিদায় দিচ্ছে অর্থাৎ সারা বিশ্ব থেকে মুসলমান ইমানদাররা কম বেশি আল্লাহর ঘরের দিকে যাচ্ছে আর অন্যান্য মুসলমানরা তাদেরকে বিদায় দিচ্ছে দোয়া নিচ্ছে তাদের কাছে বিভিন্ন রকমের কাকুতি আকুতি প্রকাশ করছে তো এই হিসাবে আমাদের যারা ওলামায় কেরাম বুজুরগানে দিনদের একটা আমল যে হজ্জের এই সময়টাতে বিশেষভাবে ওনারা হজ কোরবানি এই সম্পর্কিত আলোচনা করে থাকে ফলে আলহামদুলিল্লাহ আমরাও গত কয়েক দিন যাবত লাগাতার প্রতিদিন আল্লাহর বান্দাদের কাছে হজ কোরবানি এই বিষয়গুলোর উপরে কিছু কিছু আলোচনা করার চেষ্টা করতেছি তো আজকেও এটাকে সামনে রেখে আপনাদের সামনে এই আয়াতটা আমি পড়ছি তাহলে এবার আসেন একটু কথা কোরবানি আল্লাহ তালা আদম আলাহ সালাম থেকে নিয়ে এই পর্যন্ত এবং এখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্তের জন্য আল্লাহ আল্লাহত কোরবানি চালু করেছেন হজরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল এই দুই ছেলে বিবাহনিয়া ঝগড়া লাগছিল নিজেদের মধ্যে এই ঝগড়ার সমাধানের জন্য আল্লাহ তালা তাদেরকে প্রথম কোরবানি করতে বলছিলেন সেই থেকে কোরবানি শুরু আজও চলছে কেয়ামত পর্যন্ত চলবে সুবাহান সর্বযুগে কথা খেয়াল করেন আমি কমাইয়া কইতেছি সর্বযুগে এক নাম্বার মনে রাখতে হবে কোরবানি সর্বযুগেই কবুল হবে তার নিজের মধ্যে তাকুয়া থাকবে যার ইন্নামায় তাকব্বাল্লাহ মিনাল মুতাকিম কোরআনে আছে হাবিল কাবিল দুই ভাই কোরবানি দেওয়ার পরে কাবিলের কোরবানি কবুল হয় নাই কিন্তু হাবিলের কোরবানি কি হইছে কবুল হইছে তখন কাবিল বলছে আমি তোর মাইরা ফেলব আমি তোকে মেরেই ফেলব এই তখন হাবিল বলছে ভাই আমারে লাভ বরং মাইরা আমার মিনাল মুত্তাকিন মনে রাখবা সর্বযুগে কোরবানি কবুল হবে তার তাকোয়া থাকবে যার তাকোয়া কি তাকোয়া হলো তিন জিনিস এক নম্বর হলো সমস্ত গুণাবর্জন করা দুই নাম্বার হলো সমস্ত ইবাদতে লেগে থাকা তিন নাম্বার হলো সর্বাবস্থায় আল্লাহকে ভয় করতে থাকা গুণাবর্জন ইবাদত পালন আল্লাহর ভয় এটাই তাক তাইলে যে ব্যক্তি শুধু কোরবানির দিন আমনে গরু জবাইয়ের আগেও বিড়ি খান আমনের গতকালিকায়ও আমনের টাকা সুদের টাকা আবার কোরবানির দিনও আপনি জোরের নামাজও ফরেন না আসরের নামাজও ফরেন না কোরবানির দিনও আপনি মিশা কথা কন আমনের মধ্যে ইবাদত আল্লাহর ভয় গুনা ত্যাগ বলতে কিছুই নাই কোরবানির দিনও আপনি টেলিভিশন চান নাচ গান চান আমনের কোরবানি কবুল হইতো বুতে গেলেছেন কথা বুঝছেন না আপনি কেন কোরবানি কবুল হবে আপনি কোরবানি কবুল হওয়ার জন্য ব্যবস্থা নিছেন কি গরু কিনবার জন্য না বুদ্ধি করছেন মানুষ লইয়া গেছেন তিনজন গরু বাজারে গরু চাইয়া লইছেন সেটা তো ঠিক আছে কিন্তু কোরবানি কবুল হওয়ার জন্য ব্যবস্থা নিছেন কি কোরবানি কবুল হওয়া গোস্ত খাওয়া আর কবুল হওয়া এক কথা না জবাই হওয়া আর কবুল হওয়া এক কথা না জবাই তো প্রতিদিনে হয় যে কেউ জবাই করলেই তো গরু জবাই হবে কিন্তু জবাই আর কবুল তো এক কথা না গোস্ত খাওয়া আর কবুল হওয়া তো এক কথা না বাফ অতএব আমি আপনাদের কাছে বললাম এটা কোরবানি কিন্তু আর দশ দিনের গরু জবাই নয় গরু আমাদের দেশে প্রতিদিন জবাই হয় কি না কথা বলেন না বাজারগুলোতে গরুর গোস্ত বেচা হইতেছে না তো তাহলে গরু তো প্রতিদিনই জবাই হয় তো কোরবানি আর আলাদা কি কোরবানিও তো গরুই জবাই করে তো এটা তো ভর্তি দিন হইতেই আছে তাহলে বোঝা গেল কোরবানি শুধু গরু জবাই নয় আলাদা কিছু আলাদা কিছু কি না সেটা ইবাদত আর সেটা কবুল হবে তার তাকোয়া থাকবে যা আল্লাহ তাআলা কোরআনুল করিমে বলছেন আল্লাহ বলেন আমার বান্দা শোনো তোমাদের গোস্ত রক্ত কোরবানির প্রাণীর কিছুই আমি নেই না আমি শুধু তাকোয়াটা নেই আমি তাকুয়া নেই তুমি দেখছো গরুর দিকে আমি দেখছি তোমার জিন্দিগির দিকে তুমি দেখো গরু কেমন হৃষ্ট গরু আল্লাহ বলেন আমি দেখছি তুমি কেমন ইবাদত আমলওয়ালা আমি তোমাকে দেখবো তুমি গরুকে দেখো কথা বুঝছেন কি না বলেন তুমি কি দেখো গরু দেখো আল্লাহ বলেন আমি দেখবো কি তোমাকে তোমাকে

অথচ প্রাণী তো জবাই করলা গোষ্ঠ করতে করতে হাড্ডি চুলতে চুলতে হাড্ডি কোবাইতে কোবাইতে জোহর অশেষ আসর অশেষ শেষ কোরবানি তো ছিল ওয়াজিব জোহর তো ছিল ফরজ কোরবানি তো ছিল ওয়াজিব আসরের নাম আজ তো ছিল ফরজ আল্লাহর জন্য কোরবানি করলে আবার নাচ দেখো কেমনে আল্লাহর জন্য কোরবানি করলে কোরবানির গোষ্ঠ খাইতে খাইতে টেলিভিশনে নাটক সিনেমা নর্তকের ছবি দেখো কেন এটা কেমনে হইল আল্লাহর জন্য এটা কেমনে হইল কোরবানি এটা তো আর দশ দিনের মতো বছরের অন্য দিনের মতো গোস্তই খাওয়া হ্যাঁ বলেন এই জন্য আমি বললাম কোরবানির ক্ষেত্রে এটা মনে রাখতে হবে কোরবানি যেন হয় আমার আপনার জিন্দগি গুণামুক্ত অবস্থা নাই তো আসমানে যাবে না আপনার ঘরে যাব আমনের ঘরে গোস্ত যাবে চুলায় রান্না হবে সিদ্ধও হবে রুডির লগে খাইতেও পারবেন সবই ঠিক আছে কিন্তু আসমানে যেতে হলে আল্লাহর কাছে যাইতে হলে তাকুয়া লাগবে তা কোয়া লাগবে টাকাটা হালাল হইতে হবে এক টাকা হারামের টাকা এটা দিয়া কোরবানি কবুল হয় না এবং হারাম টাকার শরিক যে হয় তার কারণে বাকিদের কোরবানিও কবুল হয় আপনি যদি বলেন বুঝমু না না হেতের লগে করেন কেন কথা বলেন না কেন দেড় তিন লাখ টাকার গরু লোক দেখাইতেন গেলেন কেন আপনার সন্দেহ হয় আবার সামর্থ্য পুরা নাই কম আমনে পুরা পারতেন না এক লাখ টাকার কোরবানি দিতেন আপনি খাসি কোরবানি দেন এটা তো ইবাদত এটা তো গোস্ত না কথা বুঝছেন এই জন্য মনে রাখতে হবে এক হারাম টাকা সুদের টাকা ঘুষের টাকা বাজারে ব্যবসা করে ওজনে কম দেয় তো এ তো ধোকাবাজ এ তো ধোকাবাজ পণ্যের গুণাগুণ দুই নম্বর মাল রে এক নম্বর বলে তিন নম্বর মাল রে এক নম্বর বলে এ তো ধোকাবাজ বাটপার তাহলে এই বাটপারে যে টাকাটা নিল এটি বাটপারির টাকা না কথা বলেন না কেন তো এ তো যায়স টাকা এই টাকা দিয়ে কোরবানি জবাই হবে প্রাণী গোস্ত যাইবো রুডিও আসমানে যাবে তা না কোথায় যাবে না আসমানে যাবে রবের কাছে যাবে না মালিকের কাছে যাবে না কথা শক্ত হইল এটাই সত্য শক্ত এরুম যদি আপনি বলবেন এরুম এরুম কইলে আর কয়জনে কোরবানি দিব দিয়ে না আপনারা কেউ অসুবিধা কি কথা বলেন না কেন আল্লাহ ঠেকে যাবে ঠিক না ফেরেস তারা আটকে ফেলে যাবো নাকি তো আর অসুবিধা কি তা সমস্যা কি কোরআনে আল্লাহ আল্লাহ বলে তোমরা যারা হজ করতে অস্বীকার করো অবজ্ঞা করো অবহেলা করো তাইলে মনে রাইখো কোনো সমস্যা নাই আমি আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত মানুষ কারো প্রতি মুখাপেক্ষী নই আমি সবার থেকেই অমুখাপেক্ষী কেউ যদি আমাকে সেজিদা না করে আমি আল্লাহর বরত্বের মধ্যে কমবে না আবার সবাই যদি আমাকে সেজদা করে তবু আমি আল্লাহর বড়ত্বে বাড়বে না আল্লাহ বাড়েও না কমেও না কথা বোঝেন নাই সবাই নাফরমানি করলেও আল্লাহ কমে না সবাই জোনায় বাগদাদি হয়ে গেল আল্লাহ কি হয় না বাড়ে না আল্লাহ তো আল্লাহ আজিম তিনি তো বড়ই তিনি তো আজিম তিনি তো একবার আল্লাহ একবার তিনি তো বড়ই আপনি কীর্তন বড় বানাইবেন আপনি বড় বানাবেন কেন বরং আল্লাহর নাম নিলে আল্লাহ আপনারে বড় বানাবে কিতাবের মধ্যে আছে কোন বান্দা যখন বলে সুবহান আল্লাহ বলেন তো আবার বলেন তো আল্লাহ বলে এটার অর্থ হলো হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করিতেছি এ আল্লাহ অর্থ তো বলে আচ্ছা বান্দা তুমি আমার পবিত্রতা বর্ণনা আমি তো এমনিতেই পবিত্র তুমি বললেও না বললেও তো ঠিক আছে সব বাহতানি তুমি আমার পবিত্রতা বর্ণনা করেছ চলো ও আমি তোমার পবিত্র বানাই দিলাম আলহামদুলিল্লাহ বলেন তো আল্লাহকে আমি বললাম আল্লাহ আমি আপনার প্রশংসা করছি আল্লাহ বলেন তুমি আমার প্রশংসা করলা আমি তো এমনিই প্রশংসিত যাও তোমাকেও আমি প্রশংসিত বানায় দিলাম মানুষ তোমারে ভালো বলবে জিকির করে দেখো তোমার দেখবা মাইসে ভালো বলবো কোনো লোকটা নামাজি লোকটা আল্লাহ বলা লোকটা জিকির আজকার করে হ্যাঁ বলবে মানে আল্লাহ জিকিরের বরকতে তোমারই কি বানাই দিবে দামি বানাই দিবে তাইলে আল্লাহ তালা বলেন তোমরা কেউ বন্দীগী না করলেও আমার সমস্যা নেই আমার সমস্যা নেই তাহলে আমার এই কথাটা আপনারা মনে রাখবেন কোরবানি যেন হয় শতভাগ হালাল টাকা থেকে বলেন ইনশাআল্লা দুই নাম্বার কোরবানি যেন হয় গুণামুক্ত জীবন নিয়ে কি নিয়ে বলেন না গুণামুক্ত জীবন নিয়ে গুণামুক্ত জীবন গুণামুক্ত জীবন গুণামুক্ত জীবনে কোরবানি যেন হয় আল্লাহর সন্তুষ্টির জন্যে এরপরে আসেন আরেকটা কথা সেটা হলো হজ আল্লাহ তালা বলেন প্রত্যেক জাতির জন্য আমি হজ্জের বিধান রেখেছি এই জন্য হজ এটাও আল্লাহ তালার মহব্বতের ভালোবাসার সর্বোচ্চ নমুন সর্বোচ্চ নমুন কেউ যখন আল্লাহকে ভীষণ ভালোবাসে প্রিয় নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামকে খুব ভালোবাসে তো ওই ব্যক্তির চূড়ান্ত ভালোবাসার নমুনা হজ হজের মাধ্যমে আল্লাহর বান্দা আল্লাহর ভালোবাসার সর্বোচ্চ নমুনা পেশ করে জাল্লাহ আমি নামাজ রোজা জাকাত দাম সদকা জিকির কোরআন তেলাওয়াত তাহাজুদ আউয়াবিন বাড়ির বইয়া পড়তে পড়তে আদায় করতে করতে আপনার ভালোবাসা আমার এমন তীব্র হয়েছে এখন আমি আপনারে তালাশ করবার জন্য আপনার ঘরে চলে আস তা আল্লাহ বলে ঘোরো খুঁজো আমারে খুঁজো চারদিকে ঘোরো আমার ঘরে তো বান্দা হজের মধ্যে অমরার মধ্যে আল্লাহর ঘরে চারদিকে ঘোরে ঘুরতে ঘুরতে আল্লাহকে পেয়েই যায় আল্লাহর মোহব্বত পেয়েই যায় আল্লাহ তারে এমন পবিত্র বানায়া দেয় যে রসুল্লাহ সাল্লাম বলেন হজ শেষে একজন ইমানদার মায়ের পেট থেকে নতুন বাচ্চা যেরকম পবিত্র নিষ্পাপ হয়ে বের হল সে হাজি সাহেব এমন হয়ে বের হল বুঝছেন এই জন্য হজ মানে আল্লাহর ভালোবাসার চূড়ান্ত নমুন রসুল্লাহ সাল্লামকে যে ভালোবাসে ভালোবাসে আপনি যদি বলেন একজন মানুষের গুনাগুন খুব বললেন যে লোকটা এত ভালো এত ভালো এত ভালো এত ভালো এরপরে আমি আপনারা বললাম আরে আপনি যে লোকটারে এত প্রশংসা করছেন উনি আছে তো উনি চান দিনায় থাকে হ্যাঁ আমি উনারে দেখছি কথার কথা আপনি বললেন তো এই লোকটা কি বলবো আর বলেন কি তো তা আমিও তো একটা বার ওনারে দেখা দরকার তো সেই ছোট্টবেলা থেকে কত লক্ষবার নবী সাল্লাহ আলাইহসাল্লামের নাম শুনছেন কত হাজারবার কতবার নবীর নামে গজল শুনছেন নবীর জীবনী শুনছেন নবীজির জন্য মহব্বত হইছে মনে তো আপনি যখন শুনলেন ওই মদিনায় তিনি আছেন তা আপনি যাবেন না তার কাছে আপনি যেতে চাইবেন না আপনার মনে চাইবে না কেন এটা কেন মন চাইবে না আহা মুসলমান তিন ছেলে বডা বিদেশ ফাটাইছে তিন বারো ছত্রিশ লাখ টাকা খরচ করছে এবড়া চাইটা মাইয়া বিয়া দিছে গড়ে বিশ লাখ টাকা খরচ করছে এবটা বাইক বিল্ডিং করছে চল্লিশ লাখ টাকা খরচ হয়েছে এবটা জমি কিনছে পর্যন্ত তিরিশ শতক এখানেও জমির মধ্যে পঞ্চাশ লাখ টাকা কিনছে এবার সব টাকার ব্যবস্থা হয়েছে জীবনে কিন্তু পাঁচটা লাখ টাকা আল্লাহর ঘরে যাওয়ার জন্য ওনার কপালে জুটে নেয় মুসলমান এত বড় স্বার্থপর এত বড় নিমখ খারাপ আল্লাহর ঘরে যাওয়ার কথা বললে হজের কথা বললে নয় করে জামু যাইলে মইলি যাইতো তো মনে কয় কিছু তো নাই ফোলা দুগা ফোলা বিদেশ ফাটাইছি তারা যদি তাগো যদি খোদায় লোয়ায় আল্লাহ লোয়াই হ্যাঁ তারা যদি ফাড়ায় হাওড়া কুয়ায় কুঁতায় এই সমস্ত দিয়ে আমি আপনি আল্লাহর ঘরে যাই বলি আপনার আপনার হাতে কি গত তিরিশ বছরে লাখ লাখ টাকার ব্যবস্থা হয় নাই কথা বলেন না কেন তো আল্লাহর ঘরে যাওয়ার জন্য হলো না কেন কেন হইল না এই জন্য বাফ এই আমার তিন কথা শেষ এতটুকুই আজকে কথা এক নাম্বার কথা হইল প্রত্যেক জাতির জন্য আল্লাহ তালা কোরবানির বিধান রাখছেন অতএব কোরবানির হুকুম আমাদের সামনে আমাদের কোরবানি যেন হালাল সম্পদ থেকে হয় আমাদের কোরবানি যেন গুণামুক্ত জীবন নিয়ে হয় দুই নাম্বার কথা হইল প্রত্যেক জাতির জন্য আল্লাহ তালা হজ্জের বিধান রেখেছেন হজ এক মোমেনের স্বপ্ন সাধনা ওই ছেলেরা এনে বসে মোবাইলটি ফোকানো এটা ফালতু কথা কার বেটা তোমারে আসতে বললো কেন বেটা তামাশা এক সেকেন্ডের জন্য ছেড়ে দেওয়া যায় না দশটা মিনিট আলগা হন যায় না বই সেই শুরু করছে সদর গাফিল গা কথা মানে এক জিন্দিকি বানায় নিছে যে যেখানে আমি কি হুজুর কি আলেম কি আল্লাহর কথা কিছুর কোনো পাত্তা আমার যেটা মনে কর এটা হ্যাঁ বেডা এটা কোনো জীবন না রে ভাইয়া আমি হয়তো ধাক্কা দেই আর কি একটু দমক শক্ত আমি একটু কঠিন বলি আর কি কিন্তু এটা কি জীবন মানুষের এভাবে আত্মভোলা হয় কেমন মানুষ এভাবে হয় কেন এভাবে আল্লাহকে ভুলে গেল কেন হায়ের মুসলমানের সন্তান একটা মোবাইলই জীবনের শেষ কথা হয়ে গেল একটা মোটর জীবনের শেষ সাধনা কোনোভাবে একটা মোটর সাইকেল কিনতে পারছে খালাস জীবনের বেঁচে থাকার সার্থকতা সফল জীবন সফল জিন্দিগি মোবাইল একটা মোবাইল একটা মোটর একটা মেয়ে তিন জিনিস আছে কোনো যুবকের খালাস সে সাত দেশের সাত মহাদেশের বাদশা তার রং হে না একটা বড় মোবাইল আছে একটা আছে একটা সাইকেল মেয়ের সাথে কি আছে সম্পর্ক আছে খালাস তার জীবন সুখে পড়া হে মনে করতেছে রঙ্গের ঘুড়ি উড়াইতে আছে এই যে গুড্ডি সাইরে দিছে এবার শুধু সুতায় সারে আর কড়ে না আর না কি করে না গুড্ডি হ্যাঁ আহা হাই হাই মুসলমান মুসলমান আমার নজয়ান আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন বাফ এতটুকুই বললাম তাহলে এক দুই নাম্বার বললাম হজের কথা মোমিনের স্বপ্ন সাধনা যেই কোনো ইমানদার মুসলমানের দিলে আল্লাহর ঘর দেখার স্বপ্ন নাই সাধনা নাই চেষ্টা নাই এটার জন্য কোশেষ করে না এটা প্রকৃত রস আল্লাহকে ভালোবাসাওয়ালা বান্দা হইতে পারে না আমরা পড়ছি কিতাবে আল্লাহর বহু বান্দা পূর্বের জমানায় কানতেন আল্লাহ হাজি সাহেবের গুরের ফুটলার মধ্যে কইরা কীপ্রাম্নের ঘরে যায় আমি কি যাব না আল্লাহ তারেও নিছি আমি এইবারও দেখছি নাম্বাই এইবারও দেখছি যে পঙ্গু ওই যে বেয়ারিংওয়ালা আগে যে কাঠ লাগাইয়া যে বেয়ারিং লাগাইয়া বাচ্চারা টানতো খেলতো গাড়ি বানাইতো যদি বুঝছেন নি কথাটা এরম ছোট ছোট বেয়ারিং এর এড়ি দিয়ে টানে এই বেয়ারিং লাগানো কাঠের একটা সাক্কাওয়ালা গাড়ির মধ্যে বৈশা এই মানে মাটির মধ্যে ভর দিয়া দিয়া আল্লাহর বান্দা কসম আমি দেখছি এইবার রং জানো তাওয়াফ করতেছে সে কেমনে গেল সে কেমনে গেল আল্লাহর ঘর ঘুরতেছে অন্ধ লোক আমি দেখছি আল্লাহর ঘর তাওয়াফ করে একজন দুজন না পাঁচ সাতজন দেখছি একটা পাও পুরা নাই এমন মানুষকেও দেখছি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহর ঘরের স্বপ্ন এটা বড় স্বপ্ন কক্সবাজার মোমেনের স্বপ্ন নয় মক্কা মদিনা মোমেনের স্বপ্ন আমরা এই কিতাবে পড়ছি কত বুজুর আল্লাহর প্রিয় বান্দারা বলতেন আল্লাহরে আল্লাহ আমি প্রত্যেকদিন নামাজে বলি মোতাবাদ জিহা নিলা জিহাতিল কাবা আল্লাহ কাবার দিকে ফিরে নিয়ত করলাম আর বাকি আঠাইশটা গাছ বিক্রি করে হজের টাকা মিলাই আল্লাহর ঘরে গেছে তার জীবনের সাধন আমি মালিকের ঘরে দেখবো আল্লাহর ঘরে যাব স্বপ্ন দেখছে আল্লাহ নিয়ে গেছে এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিয়ত করি ছোট বড় যে আমি আমার মালিকের ঘর দেখব আল্লাহর ঘর দেখব আমি তো আমার ছোট মেয়েরও ডেইলি জিগে আব্বু যাইবা বলো আল্লাহ তালা তো ফিক দান করেন সর্বশেষ কথা হইল ইবাদত আল্লাহ বলছেন আমি প্রত্যেক জাতির জন্য ইবাদত রেখেছি অতএব ইবাদত ছাড়া মানুষ হয় না তাই আবারও বল যার কপালে সেজিদা নাই এই ছেলে তুমি মানুষ না মনে রাখ তুমি কোনো মানুষ না তুমি ওই যে বললাম ডোমেস্টিক অ্যানিমেল তুমি গৃহপালিত প্রাণী যেটা ঘরে ফালে ছাগল গরুর লগে তোমারও এই ঘরে পালতেছে আর কি তুমিও একটা ডোমেস্টিক অ্যানিমেল তুমিও একটা গৃহপালিত প্রাণী আর কি তোমারে ভাত খাবায় আর গরুরে ঘাস খাবায় খল্লি বুসি খাবায় এর দূর তফাত বাকি দুইটাই গৃহপালিত প্রাণী আর যদি মুসলমান হয় মানুষ হয় তাইলে সে নামাজ পড়বে সে বন্দিগি করবে এই জন্য বিহীন ইবাদত বিহীন আল্লাহ বলেন আমি কোনো জাতি বানাই তাইলে ইবাদত বিহীন মানুষ হয় না আল্লাহ তাহলে আমাদের প্রত্যেককে আল্লাহর জন্য নিজেদের জীবন সুন্দর করে ইবাদত করার তৌফিক দান করেন